জন্মে জন্মের মতো পানি খাইলাম ও সরবানু আর পানি চা। থাকবে না তোমার সন্তা নেরে পানি খাইলাম শহর বানো যখন কুলে নেই এ বিজে গেল হাত মারকলি যায় আসমান ভেঙে যায় এবার ওই চেহারায় আমার নবি দেখা যা আজ গোরে চেহারায় জান্না ছবি দেখা যায় জান্নাতি হাসি আজ গোরে আসিনি আসিনি আজকে সমাজের ভিতরে বাঘ পাড়ি সিটারি দান্দালি ঘুরে গেছে গা তিনশোদের হা তো দিয়েছিল তারা মূলত ইমাম হুসাইনের সিনাতে কিন্তু নোয়ার কারণে তীটটা গিয়া মাসের শিশু করে সিনার ভেতরে দিয়ে ঢুকে গেল কি বেকার বয়ান করব বাবার সামনে যদি ছেলের বুকে টি ঢুকে বাবার কষ্ট লাগে বাবার কষ্ট লাগে নি ছয় মাসের শিশু কোলে যাইতে দুই কাগে এবার এবারে আলিয়াজ দুইটা সূদ বাই কইরা দিছি আল্লাহু আকবার ওয়ালা

কুপপানো বরের মানুষ এত খারাপ আমি জানতাম না अब्বাই পানি আর খাইতাম না আত্মীয় কইলাম পানি খাইএম না ছয় মাসের শিশু রক্ত দিয়া পুরা বুকটা ভিজে গেছে মামুserde দি আল্লাহ তাআলা শরীরের গোমালটা দিয়া বুকটার ভিতরে ডাকলে তো তো আদর করতে ইমাম হাসান কে ইমাম হোসেন কে আদর রাখ রিয়া নবী আদর রাখ রিয়া নবী চুমু তো আদর न सेामु सिया के অ নবি আমার শহীদ হয়ে যাচ্ছে কে কে নবী রাহুল কারবার এতে করে আমার আমি হুছাইনের কোনো দুঃখ নাই এবার ওই আলিয়াস ঘরের লাস্টা লইয়া যখন কই কুই কুই কাপড়ের সামনা সামনি গেলেন এবার সর বানু দেখিয়া কই বুঝছি বুঝছি আমার ফুতের বুজি ফানি দিছে জিদে দলে জান জাম যান স্বামী বড় খুশি হয়ে গেলাম আমার চাদু মুনির আমার কাছে দিন আমি তার দুইটা চুমা দেব এবার চোখের পানি পালায়া দিল রে বারিন আমি একজন কি করছিলাম এটা দিয়া দিয়েন এখন কিন্তু উনি শহীদ হয়ে যাবে দুই নাম্বার কি আমার দুইটা সন্তান এর মা নাই আজকে যদি আমি শহীদ হয়ে যাই এদেরকে কেউ দেখবে না আপনি সহি সালামতে তাদেরকে মদিনা ফসায় দিবেন এই জিতে জীবনে দিব দিব হ্যাঁ এই ঘরে এই জিদের ঘরে রেজি কিমন এই জিদের ঘরে রেজি আহ

এটা লোক শুনেছে ওয়াজ করা যাতে তারা ভাতি যা তোমার এনে রেখে দেবে নৌকা বাঙ গেলাম দেখছেন নি দেশ দেশগুলো কত সুন্দর চার দিকে পানি ফাঁক দিয়ে একটা চোর আবার একটা চোর আর আমাদের দিকে কিন্তু একা দাঁড়াতে পারি গর আমরা পানি দেখি না বলে চলে কিন্তু এখানে একটা আলাদা পরিবেশ মারাবাকে দেন না এটার মধ্যে একটা শান্তি আছে আল্লাহ তালা আমাদের সকলকে ইমাম হুসাইনের প্রেমিক হিসেবে কবুল করে বলেন আমিন এবার ইমাম মুস্তিম ইবনে আকিলের ঘটনা সংক্ষিপ্ত করলাম এই কথা বলার পরে উনার শরীর থেকে কল্লা আলাদা হয়ে গেল উনি শহীদ হয়ে গেলেন ওই দিক দি মুস্তিম ইবনে আকিলের দুই সন্তানের কল্লাও আলাদা হয়ে গেছে গা জুরে বলেন না আকবার তারাও ইসলামের জন্য শহীদ হয়ে গেলেন আসুন আরেকটু সামনের দিকে যাই এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ ন আল্লাহর রহমতে আল্লাহর বরকতে কারবালার ময়দানে এসে ঢুকলেন ঢোকার পরে উনি বললেন আমরা আর কোথায় যাব কিন্তু ইমাম মুসাইন দেখেন কেমন শহীদ হওয়ার জন্য কেমন পাগল ছিলেন উনি বলতেছেন আল্লাহর হাবিব বলেছেন যেখানে আমার শহীদ হব যেখানে কারবালার ময়দান হবে সেখানে নাকি মাটিতে কূপ দিয়ে মাটির নিচ থেকে রক্ত বের হবে গাছের ডাইল বাংলে গাছের ডাইল থেকে রক্ত বের হবে জোরে কই দেন না আল্লাহু আকবার যেই মাত্র তাবু গেরাইলেন কারণ সঙ্গে সঙ্গে দেখলেন নিচ থেকে কূপ দেওয়ার লগে লগে রক্ত উঠতেছে সুবহানাল্লাহ ঢাইল বাংলা লগে লগে দেখলেন ঢাইল থেকে রক্ত পড়তেছে আল্লাহু আকবার কই দেন না এই যখন অবস্থা বলেন এখানে আমার সেন্টার আমি আর সামনে যেতে পারবো না আমার নানা এই কথাই আমার বইলা দিয়ে গেছে তাড়াতাড়ি করে তাবু গড়াও কিতাবের মধ্যে আছে সাতটা তাবু কোথাও আসছে নয়টা তাবু কোথাও আসছে পাঁচটা তাবু যখন তাবু গড়াইলেন তাবু গড়ানোর পরে এবার ওই দিক দিয়ে কি করলেন ইমাম হুসাইন কে বললেন ইজিদে বলতেছে তুমি আমার দলে চলে আসো তুমি আমার দলে চলে আসো আসলে তোমার সাথে আমার কোনো যুদ্ধ হবে না আমি তোমাকে পুরো আরবের রাজত্ব দেব ইমাম হুসাইন বলে না আমি তোমার রাজত্ব তোমার সম্পত্তির আমি আমার ভিতর ওই রকম নাই কারণ আমি হইলাম রাসুল পাকের গুলাম আমার নানা জান্নাতের মালিক আমি জান্নাতের Sardar চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার দুনিয়ার বই দুনিয়ার দুনিয়ার অহংকার আমাদেরকে গাছ করতে পারবে না বলতেছে তুমি যদি আমার কাছে বয়াত না হও আমার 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 সবকিছু না মানো তাইলে তোমার জন্য সবকিছু বন্ধ ওই ফোরাত নদী তার হাজার হাজার সৈন্য বাহিনী দিয়া উনি কি করলেন ব্যারিকেড দিয়ে দিলেন ব্যারিকেড দিয়ে দেওয়ার পরে এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন এখন অবস্থা বড় ভয়ানক এক দিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন ধরে পানি নাই পানির জন্য নবীর আওলাদ খাবালার পান্তরে চুকের পানি অজরে মার স্তনের দুধ নাই সন্তান দুধ পাচ্ছে না কারবার ময়দানে এক প্রত্যেকটা তাবুর ভিতরে চুকের পানি অজরে মানুষ কষ্ট করতেছে ইমাম হুসাইন বলে আমার সাথে যারা আসছেন আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আনি নাই দয়া করে ইচ্ছা করলে আপনারা চলে যেতে পারেন কিন্তু আমি হুসাইন চলে যেতে পারবো না কারণ আমার নানা বলছে আমি হুসাইন কারবালার ময়দানে শহীদ হব ও মন্দরে এক আলী আকবর শহীদ হয়ে গেলেন একে একে নবীর আউলাদ যারা ছিল শহীদ হয়ে যাচ্ছে আমি চলে গেলাম নয় মহরমের দিন গে বেলা আজকে হয়েছে আটে দিন গে আমি কালকে দিন গে রাতের কথা বলতেছি সংক্ষিপ্ত করলাম নয় দিন গে রাতের বেলার ঘটনা ইমাম হুসাইন এবার শহর বানো ডাক দেখো সাইনগাঁও আলে আসগরে তো কোনো দোষ নাই গাও আলে আসগর ছয় মাসের বাচ্চা পানির জন্য জিব্বা টান হাত বের করে দিয়েছে গো স্বামী আমার ও

তুই ফোরাতের তীরে গেলেন বাচ্চাটাকে কুলি নিয়ে বলেন এই দল তোমরা যুদ্ধ ডাকলেন আমি সাথে যুদ্ধ কর কিন্তু ছয় মাসের বাচ্চা আলী গরের তো কোনো দোষ নাই তোমরা আলী আসগর একটু একটু পানি দাও আমার সন্তানটা পানির জন্য কষ্ট করতেছি মহিলাদের স্তনের ভিতরে দুধ নাই সন্তানরা দুধ পায়তা যায় না কষ্ট দিও না একটু পানি দাও ফোরাত নদীর পানি দাও যে মাতব ইমাম হুসাইন ফোরাত নদীর কাছে গিয়েছে গো

এইভাবে পানিটা নিল নিয়া যে মাত্র পানিটা তুই আলি গরের মুখে দেব রে বাবা ওই মুহূর্তে এক আলি আসগরে সিনাই লাগল আলি আসগরের মুখে দেয়াঢুকুল মোহর মির দোস্তারি কে কি গাইলেন রাবানা হাই কি গাইলেন এক কাজ বন্ধ রাখবে এটা আসল ছন্দ মহাপদে মা রহমের দশারে কি কোথা আইলেন রাব্বানা আইরে কে কোথা

জয়না লাভদিন বন্দি গ হইল জয়না লাভদিন বন্দি গ হইল কারবালাতে পানি দোলদ গোরা বলে আমার কোনো দুশ নাই রেয়া কোনা দোস নো঵ি রাউলা সোহি দে কারবালাতে লা কর্বালা তে পানি নাই মোহোরো মের দোস তারি কে কে গুটাই কোমানা কোন জামর পাত যায় গোলিতে তার গলি জামর পায়ে গলিতে তার গোহবতিকন লগর যেটা আলিয়া গরের সিনাতে লাগছে ওই তীত দিয়েছিল তামূলতীমাম হুসাইনের সিনাতে কিন্তু নার কারণে মাসের শিশু আলিয়াস গরের সিনার ভিতরে দিয়ে ঢুকা গেল

পাণoverline মানুষ এত খারাপ আমি জানতাম না अब्বাই পানি আর খাইতাম না আপনিও কইলাম পানি খাইেন না ছয় মাসের শিশু রক্ত দিয়া পুরা বুকটা ভিজে গেছে মামুছে যদি আল্লাহ তাআলা শরীরের রুমালটা দিয়া বুকটার ভিতরে ডাকলে কত নবী ইমাম হাসান কে ইমাম গোসনকে আগরকিয়ানবি আদর রিয়ানবী চু কে তিন গোলে কত

আহ নবী আমার শহিদ হয়ে যাচ্ছে কে কে নবিরা হুল কারবার আর দানে এতে করে আমার আমি হুসাইনের কোনো দুঃখ নাই এবার ওই আলিয়াস বলেন লাশটা লইয়া। যখন ওই কই কই কাপড় সামনা সামনি গেলেন এবার সর্বানো দেখে কই বুঝছি বুঝছি আমার ফুতেৰে বুজি ফানি দিছে দেড় দলে জান জাম জান স্বামী বড় খুশি হয়ে গেলাম আমার চাদুমুনিরাম আমার কাছে দিন আমি তার তুই তো দেব এবার ইমাম নাম চোখের পানি পালায়া দিল রে পানি পালায়া দিল জন্মের মতো পানি খাইলাম ও গো সরবানু পানি বেনা তোমার সন্তান পানি খাইলাম শহরবানখন কুলেনে রক্তয়ে বিজে গেল মার্কলি যায় আসমান ভেঙে যায় দেখা দেখ আজ গোরে চেহ জান্না ছবি দেখা যায় জানাতি হাসি আজ গোরে রে টুঠে জান্নাতি হাসি আজ টুঠে টুটে মার কুলি যা মাইঙ্গা গেল আলি আজ গোরের লাভ দেখা সরবানো মানতে পারলেন না এবার সরবানো ডাক দেখ হয় সাই বাচ্চারও আপনি ছাড় দিবেন না হালিয়াস আমার হালিয়াস গোরে পানি দিছে না আমি তাদেরকে বদুয়া দিলাম তাদেরকে বদুয়া দিলাম জান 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 রাত্রটা গভীর হয়ে গেল দশী মহরম শুক্রবারের রাত এবার ইমাম হুসাইন ক্লান্ত হয়ে গেলেন শহর ক্লান্ত হয়ে গেলেন এবার শহর এবার এবার ডেলান দিলেন এভাবে একটু ডেলান দিলেন আর বলতেছেন স্বামী হুসাইন আগামী কাল তো দশী মহরম আপনার যুদ্ধের পালা আপনি আমার উরাতে মাথাটা রাখা একটু রেস্ট করেন স্বামী গো আপনার আমি একটু মনটা খইলা দিয়ে খেল এ তো হতে পারে আজকের দেখাটাই আজকের রাত্রটাই আমার জীবনের শেষ আশ্রয় আপনাকে খেদ মত করার ছিলে বলেন না আহ বক্তব্যের আমা বিতলঙ্গের মা কোন স্ত্রী মানবে যে আগামীকাল জানা জানবে জানার পরেও কিভাবে সহ্য করতে পারবে যে আগামীকাল আমার স্বামী মারা যাবে নিশ্চিত ইসলামের জন্য শহীদ হবে কোন মহিলাটা পারবে পারবে এবারে শহরবানু ইমাম হুসাইনের চেহারা দিকে তাকায় রইছে কপালের দিকে তাকাক টুকের দিকে তাকাক বারবার গলাটার দিকে তাকাক চেহারা দিকে তাকাক বারবার তাকারে তাকাইতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইয়া গেছে এই সাথে শহরবানুই ভাবে ডেলান দিয়া হেলান দিয়া ঘুমাইয়া গেছে গা স্ত্রীরা ঘুমাই গেছে গা দশে মহরম রাত আগামীকাল দশে মহরম ইমাম হোসেন শহীদ হবে শুক্রবার দিন জুমার টাইমে শহীদ হবে আর আজকে রাত বারোটা বাজে মানে আজকে রাতটা ফোয়াইলে দশে মহরম বারোটা বাজে গভীর রজনীতে সরবানো ঘুমাই গেছে ইমাম হোসেন রাজি আল্লাহ ঘুমাই গেছে হঠাৎ করে ইমাম হুসাইন একটা চিল্লি মারলেন নানা গানা গানা চিল্লি যখন মানলেন শহর ফাল দিয়া উঠলেন ফাল দিয়া বললেন মা মা গো মা একজন বললেন না না আর আরেকজন বললেন মা গো দুইজনের ঘুম ভেঙে গেলেন ধরেন রাত্র ফজরের আট টাইম বা তিনটা চারটা বাজে এবার শহর বানো ডাক দেয়া কো হে আমার স্বামী আপনি নানা কে চিল্লি দিলেন কেন কি হইছে কারণ কি গো শহর গো ও শহর বানো রাতের বেলা যখন আমি ঘুমাইলাম ঘুমের ঘোরে আমি তাকায়া দেখলাম আমি তাকায়া দেখলাম আমি দেখলাম কারবালার ময়দানটা আমার নানা রহমাতালিল আলামিন একটা বাকা লাঠি লইয়া আমার নানা জুব্বা পয়রা আমার নানা বাকা বাকা লাটিটা লইয়া কারবালার ময়দানটা ঘুরতাছে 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 আমি বললাম নানা না গো আজকে কেন বালা আমার নানা কুসাইনি যেখানে শহীদ হবে ওই জায়গাটা আমি আমার তো লীলা বারে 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 গৈরা গৈরা দেখতাছি সঙ্গে সঙ্গে শহর বানরে ডাক দেখো শহর বানুগো তুমি কি স্বপ্নটা দেখলা শহর বানু ডাক দেখো সাইঙ্গ আমি যেই মাত্র ঘুমাইলাম ঘুমের ভিতরে আমি তাকায়া দেখলাম তার বালার ময়দানে একটা মা জনম দুঃখিনী একটা মা সে পাগল বেশে ওই মা কার বালার মহদানটা মাতার দিতাসে মাথার চুল দিয়া আমি বললাম কে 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 গা দানে আপনাকে আমি চিনলাম না এবার ওই মহিলাটা ডাক দিয়া বলেন ও সর্বানুকু আমি তো অন্য কেউ নয় আমি হইলাম হুসাইনের মা আমি হইলাম জগতের মা মা ফাতে এ সর্বানু আমি আমার মাতার চুল দিয়া কারবালার ময়দানটা জারু দিতাছি কারণ কালকা এই ময়দানি হুসাইন এর গলায় সরি চালাইব আমার হুসাইনের এর গলায় যখন সরি চালাইব আমার হুসাইন তো সাইটকে সাইটকে করব আমার হুসাইন যখন সাইটকে

কারণ শরীর আঘাত তো আল্লাহর তরফ থেকে নবীর পক্ষ থেকে শরীর আঘাত আর পাথরের আঘাত তো নাই জন্য আমি আচ্ছা আচ্ছা নেই আসেন মা ফাতেমার কথা মনে হয়ে গিয়া একটা গজল মনে হয়ে গেছে আপনার সবাই কইবেন নি নাম তোমার ফাতে আর হার কে নাম তোম বলেন এক নাম তোমার ফাতে মা হার কে নাম তো তুমি আওলা মাগো আও